আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলু ও চিচিঙ্গা দিয়ে হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই চচ্চড়িটা কিন্তু রান্না করতে খুবই অল্প সময় লাগে আর খেতেও দারুণ লাগে। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ছোট কিছু মাছ, আর এখন একটি প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা কিন্তু একেবারে মিহি করে কুচি করে নিয়েছি, তবে একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। তো এখন এই পেঁয়াজ কুচিটাকে হাত দিয়ে সুন্দরভাবে মথে নেব, আর পেঁয়াজ কুচির এই দলাটা আমি একটু ভেঙে নেব। হাত দিয়ে এমনভাবে মাখবো যেন পেঁয়াজ কুচি থেকে পেঁয়াজের রসটা বেরিয়ে যায়, ঠিক তেমনভাবে সুন্দরভাবে হাত দিয়ে একটু মথে নেব। আর এভাবে মথে নিলে এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য আমার মথা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। আমি এখানে একটি ছোটো সাইজের চিচিঙ্গা নিয়েছি, আর চিচিঙ্গাটাকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, যেভাবে আমরা অলওয়েজ চিচিঙ্গা ভাজি করে থাকি। তো এখন দিয়ে দিব আলু কুচি। এখানে আমি একটি বড় সাইজের আলুকে সুন্দরভাবে কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার হলুদের গুঁড়াটা একটু কম হয়েছিল, তাই আমি আবারও হলুদের গুঁড়াটা আরও কিছুটা দিয়ে দিয়েছি। ঝালের জন্য দিয়ে দিলাম আরও কিছুটা গুঁড়ো মরিচ, কারণ আমি আজকে এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল রান্না করব, তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর এখন সব মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, যেন আলু কুচি আর চিচিঙ্গা কুচির সাথে পেঁয়াজটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। অনেক ভালোভাবে আমি মেখে নেব, একেবারে মথে মথে। খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাছগুলো। আর এখানে আমি ছোট মলা মাছ নিয়েছি, আর মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম। এরপর সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এই ছোটো মাছগুলো। এখন আমি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে মাছের সাথে একটু মিশিয়ে নেব। তবে অবশ্যই মাছের সাথে মেশানোর সময় কিন্তু একেবারে মথে নেওয়া যাবে না, একটু হালকাভাবে মাছের সাথে একটু মিশিয়ে নেব। আর এখন পর্যন্ত আমি তেল ইউজ করিনি, তেলটা আমি সবার শেষে দেব, তার জন্য আমি ভালোভাবে সব কিছু আগে মেখে নিয়েছি। আর এভাবে হাতে মেখে যদি ছোটো মাছের চচ্চড়ি করা হয় তাতে কিন্তু খেতে দারুণ লাগে। তো এখন দেখুন কালারটা কত সুন্দর এসেছে, এখন দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে, তাই না? মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে, এমন একটা অবস্থা, এত সুন্দর লাগছিল। তো এখন দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি এখানে দুই চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে দুই গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ এই দুই গ্লাস পরিমাণ পানি কিন্তু যথেষ্ট। আর তেল দেওয়ার পরে আমি হাত দিয়ে আর কোনো মাখবো না, কারণ এখন আর মাখার কোনো প্রয়োজন নেই। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে বসিয়ে দিয়েছি বলক আসা পর্যন্ত। খুব ভালোভাবে কিন্তু বলক এসে গেছে। এখন একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু ছোটো মাছ, বেশি নাড়াচাড়া করলে দেখা যাবে ছোটো মাছটা ভেঙে যাবে। আর এই রান্নাটা কিন্তু এমনভাবে রান্না করতে হবে যেন ছোটো মাছটা সেদ্ধ হয়ে যায় বাট গলে না যায়, ঠিক তেমনভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি অল্প আঁচে রেখে দিয়েছিলাম তার চার থেকে পাঁচ মিনিটের মতো। তো চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, তবে ঝোলের পরিমাণটা একটু বেশি আছে, কারণ ঝোলটা কিন্তু আরও কিছুটা টানিয়ে নেবে। এর জন্য এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, একটু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এখন দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি।
বেশি পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি।
আর এ ধরনের ছোট মাছ রান্নার ক্ষেত্রে যদি ধনিয়া পাতা কুচি দেওয়া না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে না, তবে কার কাছে কেমন লাগে তা আমি জানি না। তবে আমার কাছে ধনিয়া পাতা কুচি ছাড়া ছোট মাছ রান্না তেমন একটা ভালো লাগে না। তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আর মাত্র এক মিনিটের জন্য, তাহলে কিন্তু আমার রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে। আর প্রায় সাত থেকে আট মিনিটের মতো আমার সময় লেগেছে এই সম্পূর্ণ রান্নাটা করতে। আর খুব অল্প সময়ে কিন্তু এই ছোটো মাছের চচ্চড়িটা রান্না করা হয়েছে। আমার এখানে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গাটাও সেদ্ধ হয়ে গেছে। আর চিচিঙ্গা সেদ্ধ হতেও তেমন একটা সময় লাগে না। আর খুব ভালোভাবে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। আর দেখুন এখন নেড়ে চেড়ে নিচ্ছি এক মিনিট পর আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর এরকম ছোটো মাছের চচ্চড়ি খেতে কার না ভালো লাগে বলুন? আমার মনে হয় গরম গরম ভাতের সাথে যদি এই ধরনের ছোটো মাছের চচ্চড়িটা থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।